আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে ict বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা আছে। এই যে প্রশ্নটা উপস্থাপন করেছি, মিনহাজ থ্রি ই ষোলো ভিত্তিক এবং পঁয়ষট্টি অক্টাল এত টাকা দিয়ে দুইটা বই কিনেছে। দুইটা তথ্য, একটা হেক্সাডেসিমেল একটা অক্টাল দেওয়া আছে। আচ্ছা, এই তথ্যের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা ক খ এই দুটো কিন্তু উদ্দীপক ছাড়াই উত্তর দিতে পারি। ক খ আগে লিখে নিই। ক নাম্বারে বলছি ইউনিকোড কি? ইউনিকোড হচ্ছে ইউনিভার্সাল কোড। ইউনিকোডের পূর্ণরূপ হচ্ছে ইউনিভার্সাল কোড, বিশ্বের ছোট বড় সকল ভাষাকে একত্রে কম্পিউটারে ব্যবহার করার জন্য, বিশ্বের ছোট বড় সকল ভাষাকে কম্পিউটারে ব্যবহার করার জন্য যে কোড ব্যবহার করা হয় তাই ইউনিকোড। এটুকু লিখলেই হবে এক মার্কসের জন্য। আমি আর একটু ব্যাখ্যা দিচ্ছি। ইউনিকোড যেহেতু ষোলো বিটের, তাই এটি ব্যবহার করে টু টু the পাওয়ার ষোলো সমান পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি প্রতীক প্রকাশ করা যায়। ষোলো বিটের কোড ইউনিকোড। আচ্ছা, আবার উদ্দীপকে ফিরে এলাম খনঙের জন্য। খনঙে বলেছে চার বিটের কোড বুঝিয়ে লেখো। চার বিটের কোড হচ্ছে বিসিডি কোড। যদিও হেক্সাডেসিমেল চার বিটের, কিন্তু বিসিডি কোডটা প্রাধান্য বেশি, তাই বিসিডি কোডের ব্যাখ্যা দিতে হবে এইভাবে। চার বিটের কোডটি হলো বিসিডি কোড। বিসিডি এর পূর্ণরূপ হচ্ছে binary coded decimal. Binary coded decimal অর্থাৎ দশমিক সংখ্যাগুলোর বাইনারি মান চার বিট করে। আমরা যদি ব্যাখ্যাটা এইভাবে দিতে পারি, কাকে বলে, দশমিক সংখ্যা শূন্য থেকে নয় পর্যন্ত প্রতিটি অঙ্কের সমতুল্য চার বিট করে বাইনারি মান দ্বারা প্রকাশ করাকে বিসিডি কোড বলে। যেমন আমি যদি একটা উদাহরণ দিই, সাতের বাইনারি তিনটা এক, কিন্তু সাতের বিসিডি কোড বাম দিকের একটা শূন্য দিয়ে বিসিডি কোড হলো, সেজন্য বেস বিসিডি লিখেছি। বিসিডি কোড কাকে বলে লিখলাম, বিসিডি কোডের আর একটু ব্যাখ্যা দিব, যেহেতু আমাদের ব্যাখ্যা দিতে বলেছে তাই আর একটু ব্যাখ্যা দিব। বিসিডি কোড শূন্য থেকে নয় পর্যন্ত প্রতিটি সংখ্যা যদি চার বিট করে বাইনারি মানে প্রকাশ করতে চাই, তো শূন্য থেকে নয় পর্যন্ত আগে লিখি, শূন্য এক দুই তিন চার, এই যে, তাই না, পাঁচ ছয় সাত আট নয়, শূন্য থেকে নয় পর্যন্ত পাঁচটা পাঁচটা দশটা প্রতীক। এখন এইগুলাকে আমরা এই যে এক একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, এক একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, এই কোড ধরে eight four two one B C D eight four two one নামে একটা কোড আছে, এই eight four two one code ধরে আমরা যদি বের করতে চাই, ভালো করে লক্ষ্য করি কিভাবে বের করব। প্রথমে শূন্য, শূন্য করতে হলে সবগুলো শূন্য, শূন্য চার বিট বাইনারি চারটে শূন্য। এখন এক কোথায় আছে? এখানে আছে, এক যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য। দুই কোথায় আছে? মাঝে আছে, দুই যেখানে সেখানে এক, বাকিগুলো শূন্য। তিন নাই, যে দুইটা যোগ করে তিন, ওই দুইটা এক।
বাকি দুটো শূন্য। চার তো আছে, চার যেখানে আছে সেখানে এক, বাকিগুলা শূন্য। পাঁচ এখানে নাই, চার আর এক যোগ করে পাঁচ, তো চারের নিচে এক, একের নিচে এক, যে দুটো যোগ করে পাঁচ ওই দুটো এক, বাকিগুলো শূন্য। ছয় মাঝখানে দুটো যোগ করে, তো মাঝখানে দুটো এক, বাকিগুলো শূন্য। সাত এই তিনটা যোগ করে তাই তিনটা এক, এই তিনটা যোগ করে সাত, তাই তিনটা এক, বাকিটা শূন্য। আট তো প্রথমে আছে, আটের নিচে এক, বাকিগুলো শূন্য। নয়, আট আর এক যোগ করে নয়, তো আটের নিচে এক আর এই একের নিচে এক, বাকিগুলো শূন্য। এই নিয়মের অঙ্ক ইতিপূর্বে বলেছি, তাই একটু দ্রুত বলেছি। অর্থাৎ আমরা যখন নয়ের মান বের করব তখন দেখব কোনটা কোনটা যোগ করে নয়, যে দুইটা যোগ করে নয় ওই দুটো এক, বাকি দুটো শূন্য। আবার উদ্দীপকে ফিরে এলাম, এবার গণং পড়ব। মিনহাজ মোট কত টাকার বই ক্রয় করেছে তা হেক্সাডেসিমেলে প্রকাশ করো। তো আমরা একটা কাজ করতে পারি, সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে এই দুটো যোগ করব, তাকে হেক্সাডেসিমেল করব। কিন্তু যোগ তো এটা হেক্সাডেসিমেল, এটা অক্টাল যোগ করা যাবে না। তো সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে দুইটাকে আমরা দশমিকে রূপান্তর করতে পারি, তারপরে দশমিক দশমিক যোগ করে তার আবার হেক্সাডেসিমেল করব। এইভাবেও করা যায়। যাই সমাধানের চেষ্টা করি। এই যে উদ্দীপকে মিনহাজ এত এত টাকার বই কিনেছে, উভয় সংখ্যাকে মোট কত টাকার বই কিনেছে তা জানার জন্য সকল সংখ্যাকে দশমিকে রূপান্তর করে যোগফল হেক্সাডেসিমেলে রূপান্তর করা হলো। নিয়মটা এখানে লিখলাম। কি নিয়ম লিখলাম? সকল সংখ্যাকে দশমিকে রূপান্তর করে সেটাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করব, সেই কথাটা এখানে লিখে রাখলাম। আচ্ছা, তাহলে এটাকেও দশমিকে রূপান্তর করব, এটাকেও দশমিকে রূপান্তর করব, তারপর দুইটা যোগ করে যা পাবো সেটাকে হেক্সাডেসিমেল করব। যাই সমাধানের চেষ্টা করি। এই যে থ্রি ই, ই এর দশমিক মান হচ্ছে চোদ্দ, এটাকে যদি দশমিক করতে চাই তাহলে বেস দ্বারা গুণ করব, তিন লিখবো, তিনকে ষোলো দ্বারা গুণ করব, প্লাস দিব, ই এর মান চোদ্দ, চোদ্দ লিখবো, চোদ্দকে ষোলো দ্বারা গুণ করব, এরপরে পাওয়ার লিখবো শূন্য এক, এগুলো তো আমরা পারি সেজন্য দ্রুত বলছি। ষোলোকে পাওয়ার ওয়ান করে ষোলো, তাকে তিন দিয়ে গুণ করে তিন ষোলো আটচল্লিশ, ষোলোকে পাওয়ার জিরো করে এক, তাকে চোদ্দ দিয়ে গুণ করলে চোদ্দ, আটচল্লিশ আর চোদ্দ যোগ করে বাষট্টি, যেটি এই দশমিক সংখ্যা। তাহলে একটা সংখ্যা দশমিক মান পেলাম। আবার আরেকটা বইয়ের মূল্য ছিল অক্টাল, এটাকেও দশমিক করব। দশমিক করতে হলে এটাকে আট দিয়ে গুণ করব, ছয়কে আট দ্বারা গুণ করব, প্লাস পাঁচ লিখবো, পাঁচকেও আট দ্বারা গুণ করব, এই বেস দ্বারা গুণ করলাম। এরপর পাওয়ার লিখবো শূন্য এক আগের মতো, সরল করলে ছয় আটটা আটচল্লিশ প্লাস এটাকে পাওয়ার করে ওয়ান, তাকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ, আটচল্লিশ আর পাঁচ তিপান্ন।
তাহলে আমরা দুইটা সংখ্যা দশমিক করলাম, প্রথমবার পেলাম বাষট্টি, পরেরটার পেলাম তিপান্ন। এবার দুইটা যোগ করব, তাহলে মোট হবে। যোগ করার পরে যেটি পাবো সেটাকে আবার হেক্সাডেসিমেল করব। এই যে যোগফল নিচে বের করছি, মোট মূল্য সমান এই যে বাষট্টি কিছুক্ষণ আগে পেয়েছিলাম যোগ এই তিপান্ন সমান একশো পনেরো হবে দুটো যোগ করে। এখন এই একশো পনেরোকে আবার হেক্সাডেসিমেল করতে হবে। যাই হেক্সাডেসিমেল সমাধান করার চেষ্টা করি। একশো পনেরো লিখে নিলাম। হেক্সাডেসিমেল করতে হলে এটাকে ষোলো দ্বারা ভাগ করতে হবে, তো আমি এখানে ষোলো দ্বারা ভাগ করে নিলাম। এই যে একশো পনেরোকে ষোলো দ্বারা ভাগ করলে সাত ষোলো একশো বারো হয়, এটা থেকে এটা বিয়োগ করে তিন হয়, তো ভাগফল পেলাম সাত, ভাগশেষ পেয়েছি তিন। ভাগফল সাত আমি প্রথমে লিখব, ভাগশেষ তিন শেষে লিখব। সাতকে আবার ষোলো দ্বারা ভাগ করা যায় না, কারণ সাত ছোট ষোলো বড়, তখন এখানে শূন্য লিখব আর এই সাত ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার নিচ থেকে যদি সাজিয়ে লিখি উত্তর হবে তিয়াত্তর, সাত তিন, এই যে সাত তিন ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসাবে ষোলো লিখব। এই তিয়াত্তর হচ্ছে উত্তর গ নাম্বারের যোগফলের হেক্সাডেসিমেল। আবার আমরা উদ্দীপকে ফিরে আসলাম। উদ্দীপকের ঘ নংয়ে বলেছে মিনহাজের ক্রয় মূল্য বইয়ের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। এই প্রশ্নটা আসেই, তাই না? সহজ। যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে হলে দুইটা, এই দুইটার বাইনারি মান নির্ণয় করব, তারপর সেই বাইনারি মানকে আবার একটাকে দূরে পরিপূরক করব যেটা ছোট। যাই সমাধানের চেষ্টা করি। এই যে এইভাবে আমরা লিখব মিনহাজের বইয়ের মূল্য থ্রি ই প্রশ্নে ছিল, যেটার দশমিক মান বাষট্টি, গণঙে বের করেছি। আবার পঁয়ষট্টি অক্টাল ছিল যার দশমিক মান তিপান্ন, এই দুইটাই কিন্তু আমরা গ নাম্বারে পেয়েছি, গ নাম্বারে। এখন যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার ক্ষেত্রে নিয়মটি হচ্ছে বড় সংখ্যার সাথে ছোট সংখ্যাটির মাইনাসের মান বিয়োগ হবে। বড় সংখ্যার সাথে বড় সংখ্যার সাথে যোগ করব ছোট সংখ্যার মাইনাসের মান, তার মানে কি দুইটা যোগ করব, কিন্তু ছোটটাকে মাইনাস করে নিব। তাহলেই এই মাইনাসে প্লাসে মাইনাস মানে কি, এটা থেকে এটা বিয়োগই বোঝায়। এখন এই ক্ষেত্রে এই দুইটা সংখ্যার মধ্যে মাইনাস এইটা, যেটা মাইনাস ওইটা মাইনাসের মান বের করতে হলে আমাদের দুইয়ের পরিপূরক করতে হবে। তাই এখানে লিখে দিলাম এই নির্ণয়ের ক্ষেত্রে মাইনাস তিপান্ন সংখ্যাটি ঋণাত্মক, মাইনাস যেহেতু সেটা ঋণাত্মক, দুইয়ের পরিপূরক নির্ণয় করতে হবে।
তাহলে এখন বাকি কিভাবে করব? বাকি অংশটুকু এটাকেও বাইনারি করব, এইটারও বাইনারি মান বের করব, তিপান্নর বাইনারি মান বের করব। কিন্তু যে তিপান্ন যে বাইনারি মান বের করব সেটা কিন্তু প্লাস তিপান্ন, সেই প্লাস তিপান্নর বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করে মাইনাস তিপান্নর বাইনারি মান পাবো। তাহলে আগে আমরা দুইটার বাইনারি মান বের করি। প্রথমে বাষট্টির বাইনারি মান বের করব, পরের পেজে যাই। বাষট্টির বাইনারি মান বের করতে হলে বাইনারি তো আমরা পারি, এটাকে দুই দিয়ে ভাগ করব, ভাগ করে ভাগফল হবে একত্রিশ, ভাগশেষ হবে শূন্য। একত্রিশকে দুই দিয়ে ভাগ করলে ভাগফল হবে পনেরো, ভাগশেষ হবে এক। পনেরোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে সাত, ভাগশেষ হবে এক। সাতকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে তিন, ভাগশেষ হবে এক। তিনকে দুই দ্বারা ভাগ করলে, এখানে শিক্ষার্থীরা ভুল করে, আমি কলেজে যখন পড়াই তখন দেখেছি তিনকে শিক্ষার্থীরা শিক্ষার্থীরা ভাগ করতে যেয়ে আসলে ভুল করে। একটু খেয়াল করি, তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ এক, মনে রাখবো। এবার এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য বসবে আর এই এক শেষে বসবে। এবার এটা নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি উত্তর হবে পাঁচটা এক শূন্য, এই যে পাঁচটা এক শূন্য, এটা বাইনারি মান। আরেকটা সংখ্যা ছিল তেপান্ন, সেটারও বাইনারি মান বের করব এইভাবে। তিপান্ন লিখে নিলাম, এটার বাইনারি মান বের করব। ভাগফল ছাব্বিশ হবে, ভাগ শেষে এক হবে। ছাব্বিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তেরো, ভাগশেষ শূন্য। তেরোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল ছয়, ভাগশেষ এক। ছয়কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তিন, ভাগশেষ শূন্য। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ এক। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য লিখবো আর এই এক শেষে লিখবো। একটু দ্রুত বলেছি কারণ তোমরা এটি পারবে। উত্তর হবে একশো দশ, একশো এক। এটা নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখবো, উত্তর হবে এইটা। এখন এটা কিন্তু প্লাস তিপান্নর বাইনারি মান। প্রশ্ন হচ্ছে মাইনাস তিপান্নর বাইনারি মান আমাদের প্রয়োজন, তাই এই বাইনারি মানকে আমরা আট বিটে সাজিয়ে তাকে দুইয়ের পরিপূরক করে মাইনাস তিপান্নর বাইনারি মান পাবো। যাই সমাধানের চেষ্টা করি। তিপান্নর বাইনারি মান কিছুক্ষণ আগে যেটি পেলাম ওইটা লিখে নিলাম। এই সংখ্যাটি এক দুই তিন চার পাঁচ ছয় বিট আছে, তাই বাম দিকে আরো দুইটা শূন্য দিয়ে আট বিট তৈরি করে নিলাম। এবার এখান থেকে একের পরিপূরক করব। এই আট বিট রেজিস্টারে যে সাজিয়ে লিখলাম, এটা প্রথম বিটটাকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস সংখ্যা বোঝায়। এখানে যেহেতু চিহ্ন বিট শূন্য তাই এটি প্লাস তিপান্ন বলা যায়। এবার এটাকে উল্টিয়ে লিখে একের পরিপূরক মান পাবো। উল্টিয়ে লিখলে একের পরিবর্তে শূন্য হবে, শূন্যের পরিবর্তে এক হবে, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক। এই যে লিখে পেলাম, এটা হচ্ছে একের পরিপূরক মান, এটার সাথে পাবো সেটা দুইয়ের পরিপূরক মান এবং মাইনাসের মান। যোগ করি, এই লাইনের সাথে কিন্তু এটা যোগ করব। শূন্য আর এক যোগ করে এক, এই এক নিচে নেমে যাবে, শূন্য নেমে যাবে, এই এক নেমে যাবে, শূন্য নামবে, শূন্য নামবে, এক এক। খুব সহজ।
এই লাইনের সাথে এক যোগ করে এটা পেলাম। এবং এটা মাইনাস তিপ্পান্নর মান কেন হলো? চিহ্ন বিট শূন্য হলে যেমন সংখ্যাটি পজিটিভ হয়, চিহ্ন বিট এক হলে সংখ্যাটি নেগেটিভ হয়। সাইন বিট যেহেতু এক, তাই সংখ্যাটি মাইনাস তিপ্পান্ন হয়েছে। এখন কি করব? এই মাইনাস তিপ্পান্নর বাইনারি মানের সাথে ওই যে প্লাস বাষট্টি ছিল না, ওইটার বাইনারি মান যোগ করব, তাহলে যোগের মাধ্যমে পার্থক্য হবে। যাই সমাধানের চেষ্টা করি। এই যে যোগের মাধ্যমে পার্থক্য নিম্নরূপ, বাষট্টির বাইনারি মান তো পাঁচ, পাঁচটা এক শূন্য পেয়েছিলাম, পাঁচটা এক শূন্য, শূন্য পাঁচটা এক, এটা পেয়েছিলাম, কিন্তু কিছুক্ষণ আগে বের করেছিলাম দুই দিয়ে ভাগ করে করে, মনে আছে? এবার এইখানে ছয় বিট হচ্ছে, তাই বাম দিকে আরো দুইটা শূন্য দিয়ে আট বিট তৈরি করে নিব। এবার মাইনাস তেপান্নর বাইনারি মান কোথায় পাবো? কিছুক্ষণ আগে যে দুইয়ের পরিপূরক করে পেলাম, ওখান থেকে নিয়ে আসবো। দুইয়ের পরিপূরক করে যেটি পেলাম ওখান থেকে নিয়ে আসবো। একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। এটা পরিপূরক করে পেলাম। এবার দুটো যোগ করব, এদিকে করব যোগ, এদিকে আবার বিয়োগ করব, এদিকে পার্থক্য নির্ণয় করব। তাই এই দুইটার পার্থক্য কিন্তু নয় হবে, প্লাস মাইনাস পার্থক্য হবে, তাই না? এবং নয় কেন হচ্ছে? প্লাস সংখ্যাটা বড় সেজন্য। এদিকে কিন্তু পার্থক্য নির্ণয় করব না, এদিকে যোগই করব। যোগ করব বাইনারি পদ্ধতিতে। বাইনারি পদ্ধতিতে শূন্য আর এক যোগ করলে এক, এবার এক আর এক যোগ করলে দশ, এক আর এক যোগ করলে দশ না দুই, দুই, দুই মনে করি তাও হবে। এক আর এক যোগ করে দুই, দুই এর শূন্য, কারণ বেদ যেহেতু দুই ভিত্তিক সংখ্যা, তাই দুই হলে শূন্য হবে আর হাতে এক থেকে যাবে। অথবা এক আর এক দশ, দশের শূন্য হাতে থাকে এক, কারণ দুই বাইনারি দশ, যে যেভাবে বুঝে। তা আমি দুই বলেই বলছি, সমস্যা নেই। এক আর এক দুই, দুই থেকে দুই বিয়োগ করে শূন্য হয়, অর্থাৎ এক আর এক দুই, দুইয়ের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এক যোগ করে আবার দুই, দুইয়ের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এক দুইটা এক, তিনটা এক, তিনটা এক যোগ করে এক, তিনটা এক যোগ করে তিন, তিন থেকে দুই বিয়োগ করে এক হয়, হাতে থাকে এক। হাতের এক আর এক যোগ করে আবার দুই, দুইয়ের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এক যোগ করে দুই, দুইয়ের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এক যোগ করে দুই, দুইয়ের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এক যোগ করে দুই, দুইয়ের শূন্য হাতে থাকে এক, হাতের এক বাম দিকে লিখে দিব। অথবা আমরা যদি দশ ধরে করি, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর দুইটা এক, তিনটা এক, তিনটা এক যোগ করে এগারোর এক হাতে থাকে এক, হাতের এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক। এক আর একে দশ ধরেও আমি বুঝাইলাম, এক আর একে দুই ধরেও বুঝাইলাম, যে যেটা বুঝে শান্তি পাই, সমস্যা নেই।
অঙ্ক করা শেষ। এখন এখানে কিন্তু নয় বিট পেয়েছি, হলুদ কালার দেওয়া আছে এই পর্যন্ত আট বিট, এই এক হচ্ছে আট বিটের বাইরে overflow carry bit, carry bit এটা বাদ যাবে। উত্তর লেখার সময় এটা যদি বাদ দিই এটুকু উত্তর হবে, এটুকু উত্তর হলে বামের শূন্যের কোনো দাম নেই, এক সত্যি দুইটা শূন্য এক, এটা উত্তর, যেটি নয়ের বাইনারি, এটা উত্তর। এই যে, সুতরাং পার্থক্য এটা, কারণ এটা বাদ দিলে বামের শূন্যের কোনো দাম থাকে না। এক্ষেত্রে আরেকটি বিষয়, এই সংখ্যাটি পজিটিভ সংখ্যা না নেগেটিভ সংখ্যা বোঝার একটা উপায় আছে। চিহ্ন বিট শূন্য, তাই এখানে লিখে দিলাম। এক্ষেত্রে সংখ্যাটির চিহ্ন বিট শূন্য মানে কি, এই যে চিহ্ন বিট শূন্য, সংখ্যাটি ধনাত্মক মানে কি, এটি ধনাত্মক সংখ্যার বাইনারি মান, প্লাস সংখ্যার বাইনারি মান, তাই প্লাস নাইন বলা যায় এটিকে, প্লাস নাইনের বাইনারি কিন্তু এটা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।